এই যে চারটা টাইলস ভাই দাঁড়া করায় রাখছেন কেন ভাই, কি করবেন?
ভাই বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের প্রশ্ন থাকে, ভাই টাইলস শুধু লোডালোডি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে শুধু টাইলসের মজবুতের কোয়ালিটির ক্ষেত্রে আজকে মূলত এভাবে ভিডিও করা, ব্যতিক্রমী রেখা।
আচ্ছা, খুবই সুন্দর, ব্যতিক্রমী একটা ভিডিও
আপনি দেখেন এটা আঙুলের ইশারা, আমি কিন্তু টাইলস ফালাবো, টাইলস কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা, আপনি দেখেন কোনো ভেঙে গেছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
একদম। ও মাই গড,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। আর এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, এগুলো যদি বিগ্রেড হলো ভেঙে যেত।
বাহ, আচ্ছা, ও মাই গড,
আপনি দেখেন এটা টাইলস আমি সাপোর্ট ছাড়া আমি দাঁড়া করে রাখছি, কোনো সাপোর্ট নেই কিন্তু।
হ্যাঁ মাই গড, একদম একদম ভাই, একদম ফুল সাপোর্ট ছাড়া।
জি একদম অ্যাকুরেট। আপনার বাটাম একদম অ্যাকুরেট। অনেকে নানান সমস্যা বলে আমাকে, ভাই টাইলস মিলে না, বাটাম ওষা নিচে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেখেন আমার এইখানে কোনো সাপোর্ট ছাড়া দাঁড়ায় আছে, যদি সেটা অ্যাকুরেট মেজারমেন্ট না হইতো তাহলে সেটা পরে পড়ে যেত, আর এইভাবে দাঁড়া থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেত, বাহ খুব সুন্দর, বাহ,
আপনি দেখেন একটা আঙ্গুলের ইশারা কিন্তু টাইলসের মজবুতের কোয়ালিটির ক্ষেত্রে আমি আজকে পরীক্ষা করতে পারবো।
তাই, হ্যাঁ, এক, ও মাই গড,
এই দেখেন কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। আর রেটও থাকবে, প্রতিটা প্রোডাক্টের বাজেট ফ্রেন্ডলি থাকবে।
হ্যাঁ,
এটা থাকবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে একশো দুই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই, আটানব্বই, সাতানব্বই, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলা পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে।